মাশাআল্লাহ, ঘরে ঘরে এখন কার্ড বিতরণ হচ্ছে, নাম তার ফ্যামিলি কার্ড, তাই না? কোনো জায়গায় এটার মূল্য 2000, কোনো জায়গায় 7000, কোনো জায়গায় 20,000। আবার কোনো জায়গায় বলা হচ্ছে আমরা 50 লক্ষ দিব, আবার কোনো জায়গায় বলা হচ্ছে আমরা 50 কোটি দেব। আবার এই ফ্যামিলি কার্ড দেওয়া হবে মায়ের হাতে, বাবার হাতে না। কি চমৎকার! এক হাতে ফ্যামিলি কার্ড আর আরেক হাতে মায়ের গায়ে হাত। আহ, বাংলাদেশের মানুষকে এত বোকা মনে করেছেন? সবাই নিজের বুঝটা ভালো করেই বুঝে। গরম হওয়ার কারণ হলো, মায়েরা এখন ওপেনলি বলে, আমরা অনিরাপদ এই বাংলাদেশ আর দেখতে চাই না, আমরা একটা নিরাপত্তার বাংলাদেশ চাই। আমরা বিশ্বাস করি দাঁড়িপাল্লা এবং তার সঙ্গীরা এই নিরাপত্তা দিতে পারবে। এইটাই মাদের অপরাধ। ওই যে আমি বলি না, এক বোন তার নিজের পছন্দের পোশাকে তিনি যাচ্ছেন কোথাও, সাংবাদিক বন্ধু তাকে জিজ্ঞেস করছে, আগামীতে আপনি কোন ধরনের সরকার চান, কাকে চান? তিনি সংক্ষেপে বলেছেন, জামাত। বলছে, আশ্চর্য, আপনি জামাতকে চান? বলে, হ্যাঁ, আমি চাই। বলছে, জামাত হলে তো আপনি এই পোশাক পরতে পারবেন না। বলে, পরবো না। কয়, জামাত আসলে তো আপনার পোশাক পাল্টাতে হবে। বলে যে, হ্যাঁ, পাল্টাবো। তাহলে আপনি জামাতকে চাচ্ছেন কেন বলেন তো? এই বোনটি উত্তর দিয়েছে, জামাত আসলে বাংলাদেশ ঠিক হবে। এরপরে তাকে আবার জিজ্ঞেস করা হচ্ছে, জামাতের কোন কাজটি আপনার ভালো লাগে? কয়, জামাতই আমার ভালো লাগে। এই যে মায়েরা তাদের নিরাপত্তার জন্যে, সম্মানের জন্যে, আস্থার জন্যে আজকে 11 যদিও নির্বাচনী অক্ষকে বাছাই করে নিছে, এতেই তাদের গায়ে এবং কলিজায় আগুন ধরে গেছে। মনে রাখবেন, গায়ের উপর চাবুক মারতে পারবেন, কিন্তু মনের উপরে কোনো চাবুক চলবে না। মনে রাখবেন, যে মায়ের দামাল সন্তানেরা 24-এ জগদ্দল পাথর হিমালয় সমান ফ্যাসিবাদকে তাড়িয়েছে, সেই সন্তানেরা ঘুমিয়ে পড়ে নাই, তারা এখনো জেগে আছে। আগামীতে জনগণের ভোট নিয়ে কেউ যদি অন্য কোনো চিন্তা করেন, এই যুবকরা সিংহ হয়ে গর্জন করবে। সিংহের থাবা সামাল দিতে পারবেন না। সুতরাং নিজের ছাড়া কারো ভোটের দিকে হাত বাড়াবেন না। সে স্লোগান অচল, আমার ভোট আমি দিব, তোমারটাও আমি দিব, না, এদিন এখন আর নাই। এখন আমারটা আমি দিব, তোমারটা তুমি দাও।